আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি বারো চোদ্দো রেগুলার কেবিন গাড়ি নিয়ে কথা বলবো। গাড়িটার মডেল হচ্ছে অশোক লেল্যান্ড টাস্কার জুনিয়র বারো চোদ্দো আইএল রেগুলার কেবিন। রেগুলার বলতে বারো চোদ্দো গাড়ির দুইটা কেবিনের পাওয়া যায়। একটা হচ্ছে রেগুলার, যেটায় ঘুমানোর কোনো জায়গা নেই, সিঙ্গেল কেবিন। আর একটা আছে স্লিপার কেবিন, যেটাতে ঘুমানোর জায়গা আছে। এই গাড়িটার হেডল্যাম্প এবং ফ্রন্ট ডিরেকশন ল্যাম্প আলাদাভাবে সেট আপ করা। সামনের এই ফ্রন্ট গ্রিলটি সম্পূর্ণ মেটালের তৈরি। সামনের এক্সেলটি I section reverse ইলিওয়ার type এবং সামনের সাসপেনশনে মাল্টিলিফ লিফ স্প্রিং এবং শক অ্যাবজর্বার দেওয়া আছে। স্পেয়ার টায়ার সহ এই গাড়িতে মোট ষাটটা টায়ার আছে। পিছনে চারটা, সামনে দুইটা এবং স্পেয়ারে একটা, টোটাল ষাটটা টায়ার। টায়ার সাইজ নয় আর কুড়ি। এই গাড়িতে সবগুলোই রেডিয়াল টায়ার ব্যবহার করা হয়েছে।
দেখুন, চ্যাসিসের উপরে একটা রানার চ্যাসিস দেওয়া আছে। এটা কোম্পানি থেকে সম্পূর্ণ সেট আপ অবস্থায় কাস্টমারকে গাড়ি ডেলিভারি দেওয়া হয়। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি দুইশো বারো লিটার এবং ফুয়েল ট্যাঙ্কটি সম্পূর্ণ মেটালিক। ফুয়েল ট্যাঙ্কের মুখে একটা লক সিস্টেম দেওয়া আছে, যেটা চাবি দিয়ে খুলতে হয় এবং চাবি দিয়ে লক করতে হয়। পিছন থেকে দেখলে গাড়ির ভিউটা এমন দেখাবে। সাসপেনশন সিস্টেমে shackle ended multilink leaf spring ব্যবহার করা হয়েছে, যেটা হেল্পার এবং মেইন দুই স্টেজে স্থাপন করা আছে। লিফ স্প্রিং হ্যাঙ্গারটি আপডেট করে অনেক বড় এবং মোটা করে দেওয়া হয়েছে, যেটা এখন অনেক শক্তিশালী, যা সহজে ভাঙবে না। গাড়িতে ইলেকট্রিক পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য বারো ভোল্টের একটি সিঙ্গেল ব্যাটারি দেওয়া আছে, যেটা একশো দশ এম্পিয়ার আওয়ারের। আমরা এখন কেবিনের ভিতরের দৃশ্যটা দেখব।
এটা ডান পাশের দরজা, এখানে দরজার হাতল, ডোর গ্লাস ওঠানামা করার জন্য এখানে একটা হাতল দেওয়া আছে। ভিতর থেকে দরজা খোলার জন্য লক এবং ভিতর থেকে দরজা দরজার যে লক মেশিনটা আছে সেটা অন অফ করার জন্য এখানে একটা নব দেওয়া আছে। এক্সিলেটর প্যাডেল, ব্রেক প্যাডেল এবং ক্লাচ প্যাডেল। যেহেতু এই গাড়িতে বস কোম্পানির লাইন পাম্প ব্যবহার করা হয়েছে, সে কারণে এক্সিলেটর প্যাডেলটি মেকানিক্যাল। ড্রাইভারের সিটটি সিক্স ওয়ে অ্যাডজাস্টেবল, পিছন থেকে উপর নিচে, সামনে পিছনে এবং সামনে থেকে উপর নিচে করা যায়। এবং ড্রাইভারের পিছনে যে সিটের পিছনে পার্টটি, এটা দিয়ে সামনে পিছনে করা যায়। স্টিয়ারিং সিস্টেমটি সম্পূর্ণ পাওয়ার স্টিয়ারিং। দেখুন, কেবিনে ওঠার জন্য এখানে দুইটা ফুট স্টেপ দেওয়া আছে, যা সুন্দরভাবে কেবিনে উঠতে সাহায্য করে। ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার মিটার বোর্ডটি সেমি ডিজিটাল। এখানে হাওয়ার মিটার আছে দুইটা, কিলোমিটার পার ঘন্টার জন্য একটা মিটার, আরপিএম মিটার, এটা হচ্ছে হিট মিটার, আছে ফুয়েল মিটার। আর এখানে ছোট একটি ডিসপ্লে দেওয়া আছে, যেখানে কিলোমিটার এবং হচ্ছে টাইম দেখা যায়। হেডলাইট অ্যাডজাস্ট করার জন্য একটা সুইচ আছে, ইমার্জেন্সি সুইচ। যেহেতু এ গাড়িতে লাইন পাম্প ব্যবহার করা হয়েছে, সেজন্য এ গাড়ির ইঞ্জিনটি বন্ধ করার জন্য ক্যাবল টাইপ একটা স্টপার নব দেওয়া আছে। বারো ভোল্ট আউটলাইন নেওয়ার জন্য এখানে একটা আউটপুট সকেট দেওয়া আছে। এছাড়া এখানে মিউজিক প্লেয়ার বা এমপি থ্রি কোনো কিছু সেট আপ করার জন্য আলাদা জায়গা দেওয়া আছে। এখানে ছোট একটা বক্স দেওয়া আছে এবং এখানে একটা টুল বক্স দেওয়া আছে।
হেল্পারের সিটটি দেখুন, এখানে অনায়াসে তিন থেকে চারজন মানুষ বসতে পারবে। এটা যেহেতু সিঙ্গেল কেবিন, সে কারণে এই কেবিনের ভিতরে ঘুমানোর কোনো জায়গা নাই। রুম লাইট, সান প্রোটেক্টর এবং আনুষঙ্গিক যা যা দরকার সব কিছু এই গাড়িতে খুব সুন্দরভাবে দেওয়া আছে। গিয়ার বক্সটা অপারেট করার জন্য এখানে গিয়ার লিভার দেওয়া আছে। এই গাড়িতে সামনে হচ্ছে ছয় গিয়ার এবং পিছনে এক গিয়ার, টোটাল সাত গিয়ার দেওয়া আছে। পার্কিং ব্রেকটি যেহেতু পেনিয়ামেটিক, তাই পার্কিং ব্রেকটি অন অফ করার জন্য এখানে একটা অন অফ সুইচ ইউনিট দেওয়া আছে। এছাড়া ড্যাশবোর্ডে ড্রাইভারের জন্য দরকারি সকল সিম্বল দেওয়া আছে। এটা হচ্ছে কম্বিনেশন সুইচ, এখানে হর্ন, হেডল্যাম্প, সামনে ডানে বামে টার্নিং নেওয়ার জন্য এ পাশে দেওয়া আছে যে উইপার আর্ম, উইপার ব্লেড চালানোর জন্য এবং যে এক্সস্ট ব্রেক বা হপার ব্রেক, এটা অপারেট করার জন্য সকল সিস্টেম এই কম্বিনেশন সুইচে দেওয়া আছে। এছাড়া ডান পাশে বাম পাশে রিয়ার ভিউ মিরর দেওয়া আছে, যা ড্রাইভারকে পিছনে দেখতে খুবই সাহায্য করে। এখন আমরা এই গাড়ির কেবিনটি ফোল্ডিং দিব। এখানে একটা কেবিন ফোল্ডিং কি দিতে হবে, আর কেবিন ফোল্ডিং কি দিয়ে এটা বাম দিকে একটা টার্ন নিয়ে এটা চাপ দিতে হবে, তাহলে আস্তে আস্তে কেবিনটা আপনা আপনি উপরে উঠে যাবে। দেখুন এখানে যে কেবিন চাবিটা দিলাম, বাম দিকে একটা টান দিলাম, নিচের লিভারটা চাপ দিয়ে ধরবো এবং উপরের লিভারটা টান দিব, এটা অটোমেটিক উঠে যাবে এবং এখানে একটা লক হবে। এই যে এখানে অটোমেটিক লক হয়ে গেছে।
ব্রেকিং সিস্টেমে সার্ভিস ব্রেক হিসেবে সম্পূর্ণ air dual line S cam brake ব্যবহার করা হয়েছে এবং পার্কিং ব্রেকটি শুধুমাত্র পিছনের চাকার জন্য, যেটি সম্পূর্ণ পেনিয়ামেটিক। এয়ার ক্লিনার ফিল্টার ভালো আছে কিনা দেখার জন্য বা বোঝার জন্য এখানে একটা সার্ভিস ইন্ডিকেটর দেওয়া আছে। সামনে সাসপেনশনে হাইড্রোলিক শক অ্যাবজর্বার এবং মাল্টিলিফ লিফ স্প্রিং ব্যবহার করা হয়েছে। এই যে দেখুন, hydraulic shock absorber. Transmission gear box হিসেবে সম্পূর্ণ সিনক্রোমেশ গিয়ার বক্স ব্যবহার করা হয়েছে, যার ছয় স্পিড ফরওয়ার্ড এবং ওয়ান স্পিড রিভার্স, অর্থাৎ সামনে ছয় স্পিড গিয়ার এবং ব্যাক গিয়ার একটি, টোটাল সাত স্পিড গিয়ার বক্স ব্যবহার করা হয়েছে। ইঞ্জিন এইচ সিরিজ চার সিলিন্ডার টার্বোচার্জার এবং ইন্টারকুলার যুক্ত ডিজেল ইঞ্জিন। এইচ সিরিজ বলতে এই গাড়িটা জাপানের হিনো কোম্পানি এবং লেইল্যান্ড কোম্পানি যৌথভাবে তৈরি করছে, সে কারণে এর ইঞ্জিনের উপরে এইচ সিরিজ লেখা থাকে। পিস্টন ডিসপ্লেসমেন্ট বা ইঞ্জিন ক্যাপাসিটি তিন হাজার আটশো উনচল্লিশ সিসি, ম্যাক্সিমাম হর্স পাওয়ার একশো কুড়ি হর্স পাওয়ার এবং চব্বিশশো আরপিএম, ম্যাক্সিমাম আউটপুট টর্ক চারশো পনেরো নিউটন মিটার এবং চোদ্দোশো আরপিএম।
ফুয়েল ইনজেকশন পাম্প হিসেবে এই গাড়িতে বস কোম্পানির সম্পূর্ণ ইনলাইন মেকানিক্যাল গভর্নরযুক্ত ফুয়েল পাম্প ব্যবহার করা হয়েছে। এই গাড়িতে কোনো ইলেকট্রিক্যাল ফুয়েল পাম্প ব্যবহার করা হয়নি। ট্রান্সমিশন সিস্টেমে ক্লাচ প্লেট হিসেবে dry friction type clutch plate ব্যবহার করা হয়েছে, যেটা হাইড্রোলিক অ্যাকচুয়েশন দ্বারা পরিচালিত এবং এই ক্লাচ প্লেটটি তিনশো তিরিশ millimetre dia. Butterfly type exhaust brake, যেটা অক্সিলারি ব্রেক হিসেবে ব্যবহার করা হয়। এটা গাড়ির ইঞ্জিনকে দ্রুত লক করে দেয় এবং যে কোনো দুর্ঘটনার হাত থেকে গাড়িকে রক্ষা করে। গ্রেড অ্যাবিলিটি একুশ পার্সেন্ট এবং গাড়িটির সর্বোচ্চ গতি পঁচানব্বই কিলোমিটার প্রতি ঘন্টায়। গাড়িটির মোট ওজন এগারো হাজার তিনশো নব্বই কেজি এবং পেলোড ক্ষমতা পাঁচ হাজার নয়শো কেজি। খালি গাড়ির ওজন বডিসহ পাঁচ হাজার চারশো নব্বই কেজি। চ্যাসিস ফ্রেমটি সম্পূর্ণ ল্যাডার টাইপ এবং ক্রস মেম্বারগুলো বোল্টেড অবস্থায় আছে। এই চ্যাসিস ফ্রেমের চ্যানেল সেকশন দুইশো ছয় মিলিমিটার, ফ্লাঞ্জ ওয়াইড ছিয়াত্তর মিলিমিটার এবং ডেপথ ছয় মিলিমিটার। ফিলিস এক হাজার একশো পঁচিশ মিলিমিটার লম্বা ও চার মিলিমিটার পুরু। হুইল বেজ চার হাজার দুইশো মিলিমিটার, ফ্রন্ট ওভারহ্যাং এক হাজার তিনশো আটত্রিশ মিলিমিটার, রিয়ার ওভারহ্যাং দুই হাজার পঁচিশ মিলিমিটার। গাড়িটির দৈর্ঘ্য সাত হাজার পাঁচশো তেষট্টি মিলিমিটার এবং প্রস্থ দুই হাজার চারশো কুড়ি মিলিমিটার। টার্নিং সার্কেল ডায়া সতেরো হাজার মিলিমিটার এবং লোড বডিটির দৈর্ঘ্য পাঁচ হাজার ছয়শো সত্তর মিলিমিটার বা আঠারো দশমিক ছয় ফিট। মিনিমাম গ্রাউন্ড ক্লিয়ারেন্স দুইশো বত্রিশ মিলিমিটার।
এখানে কাটিং শ্যাফটে দাঁত দেওয়া আছে, এর ফলে কাটিং শ্যাফটের যে নাট আছে এটা আর কখনো ভাঙবে না। এছাড়া এখানে দেখুন, এটা হচ্ছে রানার চ্যাসিস, আর এর নিচে হচ্ছে মেইন চ্যাসিস, এবং মেইন চ্যাসিসের নিচে দেখুন এখানে আরেকটা গার্ডার দেওয়া আছে। এই গার্ডারটা একেবারে ওই যে ইঞ্জিন বরাবর চলে গেছে। যদি এপাশেও দেখাই তাহলে এখানে এই যে নিচে নিচে এই গার্ডারটা, এই যে গার্ডারটা দেখুন এখান থেকে ইঞ্জিন বরাবর দেওয়া আছে। এই গার্ডারটা দেওয়ার কি সুবিধা সেটা এখন বলবো। যেহেতু এই এখান বরাবর আপনার গাড়ির বডিটা হবে, তো যখন গাড়িতে অধিক পরিমাণে মালামাল লোড দেওয়া থাকবে এবং গাড়িটা ব্রেক করবে, তখন কিন্তু এই লোড বডির চাপটা সম্পূর্ণ এখানে পড়ে। যদি এখানে গার্ডারটা দেওয়া না থাকে তাহলে চ্যাসিস এখানে ক্র্যাক হওয়ার ভয় থাকে। এজন্য কোম্পানি থেকে এখানে একটা গার্ডার দিয়ে রাখছে, এর ফলে এখানে চ্যাসিস আর কখনো ক্র্যাক হবে না। এছাড়া আমরা যারা গাড়ির বডি তৈরি করি তারা দেখবেন যে উপরে যে রানার চ্যাসিসটা দেওয়া আছে এটা এখান থেকে কাটা থাকে, খাড়া করে এখান থেকে কেটে বাদ দিয়ে দেয়। কিন্তু কোম্পানি থেকে যে উপরে রানার চ্যাসিসটা দিয়ে দিয়েছে দেখুন এটা ওই যে ইঞ্জিন বরাবর দিয়ে রাখছে। এর ফলে কি হবে, যখন আপনার গাড়িতে লোড বডি এখানে চাপ দিবে তখন কিন্তু এখান থেকে যদি এটা রানার চ্যাসিসটা কাটা থাকে এখানে চ্যাসিস ক্র্যাক হওয়ার ভয় থাকে। কিন্তু এই রানার চ্যাসিসটা ইঞ্জিন বরাবর দেওয়ার ফলে এখানে যতই চাপ দিক না কেন আপনার চ্যাসিসটা সুরক্ষিত থাকবে, কখন তো কখনোই এখান থেকে ক্র্যাক হবে না। গাড়ির সামনের বনেট বা হুডটা যদি উঠায় রাখি তাহলে বনেটের ভিতরের দৃশ্য এটি। এটা হচ্ছে হুড লক, এখান থেকে কেবিনের ভিতরে বাতাস যাওয়ার জন্য ব্যবস্থা রাখা হয়েছে। উইপার মোটরের পানির reservoir tank, wiper motor, wiper assembly এবং গাড়িকে ছোটোখাটো দুর্ঘটনার হাত থেকে রক্ষা করার জন্য এখানে একটা গ্রিল বা বুলবার দেওয়া হয়েছে। Brake master cylinder, রানার চ্যাসিস ও ডিজেল সহ খালি গাড়ির ওজন সর্বোচ্চ চার হাজার দুইশো কেজি। লোড বডির ওজন পাতি সহ সর্বোচ্চ দুই হাজার কেজি। তাহলে লোড বডি সহ খালি গাড়ির ওজন ছয় হাজার দুইশো কেজি। এখন বাংলাদেশ ব্রিজ স্কেল ক্যাপাসিটি বাইশ হাজার কেজি বা বাইশ টন। সেখান থেকে যদি লোড বডি সহ খালি গাড়ির ওজন বাদ দেই ছয় হাজার দুইশো কেজি, তাহলে মালামাল বা লোড বহন ক্ষমতা পনেরো হাজার আটশো কেজি বা পনেরো টন আটশো কেজি প্রায়। অশোক লেল্যান্ড গাড়ির এমন আরও ভিডিও পেতে চাইলে আমাদের সাথে থাকুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটনে একটি লাইক দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।